নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কাঁচকলার একটি নিরামিষ ও দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। এটা রুটি, পরোটা, এমনকি ভাতের সাথে খেতেও অসাধারণ লাগে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য এখানে তিনটে এরকম বড় সাইজের কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলার মাথার আর নিচের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর এরকম পাতলা পাতলা করে এর খোসা ছাড়িয়ে নিতে হবে। কাঁচকলার এই খোসা দিয়ে কিন্তু খুব সুন্দর রেসিপি হয়, তো সেগুলো আপনারা তৈরি করে নিতে পারেন, খেতে খুবই ভালো হয়। এখানে কাঁচকলাগুলোকে আমি এরকম একটু মাঝারি টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরেই এইগুলোকে আমাদের হলুদ জলে রাখতে হবে, এতে করে কাঁচকলাগুলো কালো হবে না। তো হলুদ জলে এটা ভিজিয়ে আমাদের প্রায় পাঁচ ছ মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর জলের থেকে তুলে নিয়ে বাকি রান্নাটা আমরা করব। বাকি রান্না করার জন্য এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দিতে হবে হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিতে হবে। এই রান্নাটা কিন্তু ঘি দিয়ে তৈরি করলেও খুব সুস্বাদু হয়। তো যারা ঘি পছন্দ করেন তারা এই রেসিপিটা ঘি দিয়েও তৈরি করতে পারেন। জিরে ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব কেটে রাখা কাঁচকলাগুলো। কাঁচকলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর যারা এই তরকারিতে আলু দিতে চান, আলুগুলোকেও কাঁচকলার মতনই সাইজে কেটে নিতে হবে। আর তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আলুগুলো আলাদা ভেজে নিয়ে কাঁচকলার সাথে মিশিয়ে নিয়ে রান্না করতে হবে। এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি সাইজের আদা যেটাকে ঘষে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো আদা আর কাঁচা লঙ্কার সাথে আমরা কাঁচকলাটা প্রায় এক থেকে দু মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আন্দাজ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। এই সব মশলার সাথে ভালো করে আমরা কাঁচকলাটাকে মাঝারি আঁচ রেখে ভেজে নেব প্রায় এক মিনিটের মতো। তারপর এটা ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিটের জন্য আমরা রান্না করে নেব। তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। যারা ড্রাই ড্রাই এরকম Kachkolar Torkari খেতে পছন্দ করেন তারা একটু নাড়াচাড়া করে নিয়েই এই রেসিপিটা নামিয়ে নিতে পারেন। আর যারা একটু গ্রেভি রেখেই রান্নাটা করবেন তারা এই সময় এর মধ্যে দিয়ে দেবেন উষ্ণ জল। আমি যেহেতু এই রেসিপিটা ভাতের সাথে পরিবেশন করব তাই এর মধ্যে একটু গ্রেভি রাখছি, তাই এক কাপের মতো উষ্ণ জল দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো। এই ধরনের নিরামিষ রেসিপিতে একটু ঘি গরম মশলা দিলে স্বাদটা অনেক ভালো হয়। গরম মশলা গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিলাম। সবার শেষে এর মধ্যে দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যারা একটু ড্রাই করে নিতে চান সবজিটা, তারা জলটা এতটা দেবেন না, অল্প জল দিয়েই এই সবজিটা একটু শুকনো শুকনো করে আঁচটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেবেন। ঘিটা দেওয়ার পর আরও এক মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের সহজ ও সাধারণ তবে স্বাদে সুস্বাদু কাঁচকলার তরকারি। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।